নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে উপস্থিত হয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আজকে একটু অন্যরকম ভিডিও, সারাদিন কী করেছি সেটাই। প্রথমেই সকাল থেকে ঘুম থেকে উঠেই আগে বাজারে বাজারে এসে উঠলে দেখলাম নানান ধরনের মাছ উঠেছে। তো একটু ইলিশ আর কাকচি মাছ নিলাম, তারপরে সবজি নিলাম। তো সবজির দোকানে গিয়ে দেখি লতি বিক্রি করছে ছুলে ছুলে, তো কিছু লতিও নিয়ে নিলাম, কারণ লতি কাটা খুব ঝামেলা। তো সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখলাম কী কী বাজার করলাম সেটাই আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে আমি শাক পাতাটা একটু বেশি করে কিনি, কারণ শাক পাতা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। তো বাজারে গেলে আগে শাক পাতাটাই কিনি। তেলাকুচি শাক থেকে শুরু করে হেলাঞ্চি শাক থেকে শুরু করে কুলেখাড়া শাক থেকে শুরু করে অনেক রকম শাক কিনেছি। তো রান্না করতে গিয়ে দেখি মানে জল নেই। বলছি জল নেই বলতে কি কারেন্ট চলে গেছে আজকে, ট্যাঙ্কি তো ট্যাঙ্কি ফাঁকা হয়ে গেছে, কী করবো কারেন্ট নেই, তো ট্যাঙ্কি ফাঁকা হয়ে গেছে, তো সেই কারণে কল পড়ে এসে কাজ করছি। আর এদিকে অরিন গেছে অ্যাবাকাস ক্লাসে, তো ওকে আনতে যাব। অদ্রিকা বললো বাবা আমিও যাব, তো ওকে নিয়ে চলে এসেছি সোজা ওদের স্কুলে। ওখান থেকে দুজনকে ড্রপ করে নিয়ে চলে এসেছি। মানে নিয়ে আসার পরে দেখি দুজন আবার বায়না করলো, বাবা একটু দোকানে দাঁড়াও, দোকানে কিছু খাওয়া দাওয়া করবো, মানে কিছু কেনাকাটা করবো। বললাম ঠিক আছে, তোরা কী কিনবি কেন। দুটো চকলেট ফকলেট কিছু কিনলো, কেনার পরে আবার সোজা আমরা ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখলাম রান্নাবান্না তো করতেই হবে, দেরি হয়ে যাচ্ছে। তো কী রান্নাবান্না করবো সবই আজকে প্ল্যান ছিল। আজকে ভাবলাম এই তেলাকুচির শাক করবো, কাকচি মাছ দিয়ে রান্না করব, একটু ইলিশ ভাপা করব, আর একটু চিকেন করব। কারণ এগুলো করলে আজকে ভালোই হবে, কারণ রোববারের দিন বুঝতেই তো পারছেন, রোববার একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু সারাদিন মজাই লাগে। তো এদিকে রান্না করতে করতে তো কি বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে চারিদিকে বৃষ্টি পড়ছে। কারণ এই যে ওয়েদার, এই যে এত সুন্দর রোমান্টিক ওয়েদার, বিশেষ করে ভালোই লাগছিলো, কারণ এতদিন গরমের পরে একটু স্বস্তির মুখ পাওয়া গেল যে। তারপরে দেখুন এই যে রান্না করার জন্য পর্ব চলছে, ইলিশ ভাপার জন্য প্রস্তুতি থেকে শুরু কী কী রান্না করছি, সবজি থেকে শুরু করে মাংস থেকে শুরু করে তো সব কিছু আগে রেডি করে নিয়েছি কাটাকুটি করে রান্নাবান্না করার জন্য। তো আমি তেলাকুচির শাক রেসিপিটা আপনাদের সঙ্গে তুলে ধরছি। প্রথমে তেলা এই ছোটো ছোটো করে আলু কেটে নিয়ে একটু হালকা করে ভেজে নেবেন। তো অনেকে তো শাক পাতাতে মাছ খান না, কিন্তু এইভাবে কোনো দিন খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। তো আমি তারপরে জল ঢেলে দিয়েছি আলুটা ভাজা হওয়ার পরে, তার মধ্যে নুন হলুদ লঙ্কা পরিমাণ মতো হালকা দিয়ে দিতে, দিয়ে ওটাকে ঢেকে দিতে হবে। যখন জলটা ফুটে যাবে তখন এই শাক পাতাগুলো দিয়ে দেবেন। শাক পাতা যখন আবার এটা ভালো করে ফুটবে তখন এই মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেবেন। দেখবেন মানে খুবই ভালো লাগে খেতে। আপনারা একদিন ট্রাই করবেন তেলা কচুর শাক, বিশেষ করে ছোটো মাছ দিয়ে ভালো লাগে খেতে। তো আর এদিকে চিকেন রান্না করছি, তো চিকেনের জন্য এদিকে প্রথমে আলুটা একটু ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার ইলিশ ভাপা কিন্তু রান্না আগে কমপ্লিট, সেটা রেসিপিটা আমি দেখাইনি, কারণ এটা তো সবাই রান্না করতে পারেন। তো রান্না করছি। আর তেলাকুচি শাক রান্না করার জন্য দ্বিতীয় সোমবারে সবথেকে ভালো টেস্ট হয়, তো দ্বিতীয় সোমবার দিয়ে আপনারা রান্না করবেন। তো আমার ওটা মোটামুটি ফুটে গেছে, ফুটে যাওয়ার মানে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। তো সেখান থেকে আমি কড়াইতে আগে নামিয়ে নিলাম। তারপরে ওখানে কিছু ফোড়ন দিয়ে দেবো, একটু পা পাঁচ ফোড়ন না, সরি ভুল বলছি, রাঁধুনি ফোড়ন আর একটু রসুন ফোড়ন একটু ভালো করে দিয়ে হালকা ভাজা হয়ে গেলে যে তরকারিটা নামিয়েছিলাম ওটা আবার পুরোপুরি ঢেলে দিলাম। আবার যখন এটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে দেবেন। ওইদিকে চিকেন রান্না হচ্ছে, তার জন্য মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, কারণ ভেবেছিলাম যে চিকেন আনবো না, দেখো বৃষ্টি পড়ছিল, পাশেই তো দোকান, তো ওখান থেকে আবার একটু পরে গিয়ে চিকেন নিয়েছি, কারণ অরিন আবার চিকেন লাভার। তো দেখুন না কষা হতে না হতেই অরিন কিন্তু চলে এসেছে বাটি হাতে নিয়ে, বলছে বাবা একটু চিকেন দাও। তো আমার বললাম ঠিক আছে। আবার অদ্রিকা বাড়িতে নেই, বাড়িতে নেই বলতে পাশের বাড়ি গেছে, কারণ ওখানে ওই যে একটা যাকে মা বলে সেখানে অদ্রিকা চলে গেছে, বলছে আমি ওখানে যাবো, ওখানেই খাওয়া দাওয়া করবো, ওখানে ঘুমাবো। আমি বললাম ঠিক আছে তুই যা, তুই যেখানে ভালো থাকবি খুশি হবি। তো কী কী রান্না করছি দেখুন, এই দেখুন চিকেন থেকে শুরু করে মাছ থেকে, এই মাছটা আজকে রান্না করতে গিয়ে ভেঙে গেছে, কারণ আমি এত এদিক ওদিকে ধ্যান দিতে গিয়ে মাছটা দেখলাম কি মানে লেগেই গেছিলো প্রায়, তো কোনো রকমভাবে নামিয়ে দিলাম। তো রান্না কমপ্লিট হতে না হতে নেই আবার ফ্লিপকার্ট থেকে ফোন করলো, কারণ ফ্লিপকার্টে আমি একটা অর্ডার দিয়েছিলাম। অর্ডার দিয়েছিলাম কি যে একটা আলমারির মতন, কারণ অরিনের বইপত্র, বিশেষ করে অদ্রিকার বইপত্র, এত পরিমাণে বইপত্র সেটা রাখার ঠিকমতো জায়গা নেই, কারণ টেবিলের পরে রাখলে সব ছড়িয়ে ছিটে যায়, তো ভীষণ পরিমাণে প্রবলেম হয়ে যায়। তো এই আলমারিটা ভাবলাম কি আলমারি আসলো ছোট্ট একটা জায়গার মধ্যে, সবই দেখি খোলা, তো কাপড়ের আলমারি, মানে কাপড় ঠিক না, এটা কী বলবো, মানে একটা স্টিল দেওয়া রয়েছে কিছু কিছু জিনিস। আমি এটাকে রেডি করছি, ভাবলাম ঠিক আছে তোর এটাকে রেডি করি। তো আমি এটাকে সেটিং করছি, সেটিং করতে অনেকটা সময় লেগে গেছিলো, প্রথমে বুঝতে পারছিলাম না যে আমি কীভাবে সেটিং করব, অনেকক্ষণ বোঝার পরে আস্তে আস্তে এটা সেটিং করতে শুরু করলাম। তো সঙ্গে আমার কিন্তু অরিন প্রচণ্ড পরিমাণে হেল্প করে দিয়েছে। দেখুন অরিনও বড় হয়ে গেছে, আমার কাজে এখন অনেকভাবে হেল্প করে। তো আমারও কষ্ট আস্তে আস্তে দিন দিন কমছে। তো আমি এটা ফিটিংস করছি, ফিটিংস করতে করতে মোটামুটি দেখি অনেকটা সময় চলে গেছে। আর অদ্রিকা তো ওই পাশের বাড়িতে রয়েছে, বা যে যাকে মা বলে সেখানে অদ্রিকা রয়েছে। তো বিশেষ করে আবার দুই ভাই বোন যখন এক জায়গায় হয়েছে দুষ্টুমির পরিমাণটা অনেক বাড়ে। তো দেখুন আমার এই যে এটা কিন্তু প্রায় রেডি করে ফেলেছি। তো তারপরে রেডি করার পরে চান টান করে খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়া করে, কারণ অরিনকে খাওয়াচ্ছি, বলছে বাবা একটু খাইয়ে দাও। প্রথমে হচ্ছে ইলিশ মাছ একটু ভাপা দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি, তারপরে নিজেও খেলাম। আর অদ্রিকা তো ওখানে ফোন করেছিলাম, বললো ঘুমিয়ে পড়েছে। তো আমার মোটামুটি হ্যাঁ এই যে রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলমারিটায়, খুব খারাপ লাগছে না, ভালো স্ট্রং আছে বইপত্র রাখার জন্য এটা করেছি। পুরো ঘরটাকে সাজিয়েছি, কারণ খাটটাও আলাদা ছিল, খাটটা আলাদা করেছি। অদ্রিকাকে এই ঘরে পড়িয়েছি আর পাশের ঘরে অরিনকে দিয়েছি, কারণ দুই ভাই বোন এক জায়গায় থাকলে প্রবলেম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো টাটা।